শায়েখ, জর্দা খাওয়া কি জায়েজ আছে কিনা? বিশেষ করে অনেকেই মাগরিবের নামাজের পরে জর্দা খেয়ে কুলি করে তারাবিতে আসে, তাদের এই গন্ধ মসজিদ পর্যন্ত থাকে। আমার জিজ্ঞাসা হচ্ছে, পানের সাথে জর্দা খাওয়ার বিষয়ে আপনার মতামত কি? প্রিয় ভাইয়েরা, এই যে পান আর জর্দা, এই বিতর্ক আমাদের দেশে বহুদিন ধরে, প্রত্যেক টার্মে প্রত্যেক ঘটনায় আমাদের জন্য এই জর্দা পান এগুলো আসে। প্রিয় ভাইয়েরা, খুব স্পষ্ট কথা ভাই, আমি আপনার কাছে একটা জিনিস বলি, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। হারাম হওয়ার জন্য, হালাল হওয়ার জন্য শরীয়তের নস লাগবে, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বলা থাকবে। যেরকম লাহমাল খিনজির, শুয়োরের গোশত হারাম, এ নিয়ে কোনো দ্বিমত আছে? দ্বিমত নাই, কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট হারাম করেছেন। কিন্তু এইরকম স্পষ্টভাবে আপনি যদি বলেন যে আল্লাহ পান আর জর্দার কথা বলছেন কিনা কোরআনে, এইরকমভাবে হারাম করা নাই। কিন্তু ইসলামের যে মৌলিক নীতিমালা, ওই নীতিমালার আলোকে একটা নীতিমালা আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজে নিজে নিজেকে ক্ষতির মধ্যে ঠেলে দিও না, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমরা পান জারক রস আছে, সুপারি এর মধ্যেও কিছু হাটের উপকার আছে, পান আমাদের জন্য একটা ভেষজ জিনিস, কিন্তু যেই জর্দা তামাক, এই জর্দার মধ্যে আমাদের কি উপকার আছে এইটা যদি কেউ বলে দিতে পারেন যে জর্দার মধ্যে আমাদের জন্য খেলে রক্তের মধ্যে যেগুলা খারাপ জিনিস আছে ওগুলা দূর হয়ে যাবে, ব্রেন বৃদ্ধি পেয়ে যাবে, শরীরের প্রোটিনের চাহিদা পূরণ হবে, আমিষ বৃদ্ধি পাবে, শরীরে আমাদের মধ্যে এমন ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত প্রবেশ করবে যাতে আমার অন্তর কলব সাফ হয়ে যাবে, আমার নামাজের ক্ষেত্রে একাগ্রতা হয়ে যাবে। আপনি যদি এরকম করে আমার কাছে সায়েন্টিফিক কোনো কিছু তুলে ধরতে পারেন তাহলে আমিও জর্দা খাওয়া শুরু করব। আর যেহেতু এটা প্রুভড যে এর মধ্যে নিকোটিন আছে, এর মধ্যে উপকার নাই, উল্টা তামাক মুক্ত, টোবাকো মুক্ত করার জন্য প্রজেক্ট নেওয়া হয়। বাংলাদেশে যারা টোবাকো উৎপাদন করে, বিশেষ করে বেনসন অ্যান্ড হ্যাগেজ, এই যে কোম্পানি, এদেরকে শর্তের মধ্যে আছে যেই অঞ্চলে ওরা তামাক উৎপাদন করে ওখানে কোটি কোটি গাছ লাগাতে হয়, ওই তামাকের গাছ পর্যন্ত ক্ষতি করে আমাদের জন্য। আচ্ছা ভাই বলেন তো, আমরা তো কত কিছুই খাইলাম না বুঝেও অনেক সময় পুঁই শাকের সাথে শাক খাই, পুঁই শাকের সাথে ঘাস খাই, চলে আসে না ঘাস দু একটা ভাই, কিন্তু আপনারা কোনোদিন তামাক পাতার ভাজি খাইছেন? কেন? তো পুঁই পাতার মতো এটাও তো একটা পাতা, তার মানে এটা কল্যাণ শুরু থেকেই নাই। অতএব আপনি যে সেন্সেই ঠেলে এটাকে জায়েজ করতে চান, এটা কখনোই জায়েজ হতে পারে না। এখান থেকে বেঁচে থাকাই আমাদের জন্য দায়িত্ব প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বুঝটা দান করেন, যা কল্যাণকর নয় সেটা আমি খাবো না। ভাই একটা জিনিস ভালো করে বলি, এই যে দাড়ি রাখা, দাড়ি রাখা ফরজ, ওয়াজিব, তাই না? আমাদের জন্য দায়িত্ব। কোনো একটা ব্যক্তি ধরেন দাড়ি রাখতে পারে নাই, এটা তার ব্যর্থতা। সে বলছে দাড়ি রাখা ভালো, এটা উত্তম, এটা উচিত, পারি নাই, একটা অজুহাত আছে আল্লাহর কাছে। কিন্তু সে বলে নাই দাড়ি রেখে কি হবে, দাড়ি রাখা লাগবে কে বলছে, এটা এটা কোন, এটা বললে ইমান চলে যাবে। এখন ভাই আমি আপনাকে হারাম বলে দিচ্ছি না, কিন্তু আপনি হালাল বানাতে চাচ্ছেন কেন? আপনি খাচ্ছেন, আপনার কোনো ওস্তাদ খায় অথবা কেউ একজন খায়, এটা তার ব্যাপার, উনি মেনে নিছেন, খারাপ নিয়ে খান। কিন্তু যখন আলেমোলামা বলবে যে না এটা খাওয়া কোনো সমস্যা নাই, এটা উৎসাহ, এটা তো ভাই আমার কোনো দায়িত্ব হতে পারে না। অতএব আমাদেরকে এইটার থেকে বিবেচনায় নিতে হবে। আমরা কেউ কারো বিপক্ষে ঠেলা ঠেলি খোঁচাখুচি না ভাই, এটা হচ্ছে জাস্ট একটা আপনাদের কাছে অনুরোধ দেওয়া থাকলো যে এটার মধ্যে উপকার নাই, যদি কেউ খায় এটা তার ব্যাপার, সেখান থেকে পরহেজ হোক, কিন্তু এটা খাওয়ার ক্ষেত্রে কেউ আমরা উৎসাহ দিব না। দেখছেন ভাই তামাকের গায়ের মধ্যে কত বড় ছবি দিছে, ওখানে তো গোলাপ ফুলের ছবি দেওয়ার কথা, সাথে মসজিদের মিনার, পাশে খানায় কাবা, মধ্যে হুজুর। ভালো জিনিস তো খানায় কাবার ছবি দিয়ে বিক্রি করবে না? খানায় কাবার ছবি এক পাশে মদিনা শরীফ, মধ্যে হুজুর বসে আছে, সামনে বিভিন্ন কৌটা, কত সুন্দর বিজ্ঞাপন হতো। তা না দিয়ে দিছে গাল ফাঁকা হয়ে এদিক দিয়ে ক্যান্সার ঝুলে পড়তেছে, নাউজুবিল্লাহ। ওরাই তো জানাইছে এটা খারাপ, তা আপনি আমি আলেম ওলামা হিসেবে কেমনি এটা ভালো বলি ভাই? দোষ আমারও থাকতে পারে, মাঝে মাঝে আমিও খাইতে পারি, কিন্তু এটা আমার ব্যক্তিগত দোষ, এটা তো উৎসাহ দিতে পারি না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।